হ্যালো বন্ধুরা, আজ আমি শান্তিপুরে এসেছি এবং একটি খুব পুরনো আপনাদের লক্ষ্মী মন্দির দর্শন করাবো। এখানে চৈত্র মাসে চড়কের অনুষ্ঠানটা খুব সুন্দর হয়, ভেতরে চড়কও আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। তার আগে আপনাদের আমি সামনেটা দেখিয়ে দিই, আমার আসতে একটু লেট হয়ে গেছে। তা চলুন আপনাদের আমি আগে বাইরেটা দেখিয়ে নিই। এবং মন্দিরের চূড়াটাও খুবই সুন্দর, মন্দিরটাও খুবই বড়, পারলে অবশ্যই আপনারা আসবেন। এটা আপনার শান্তিপুরের মেন রোডের পাশেই, পারলে অবশ্যই আপনারা আসবেন। মন্দিরটায় আলোর কোনো ব্যবস্থা নেই, আলোর ব্যবস্থা থাকলে খুবই ভালো হতো। মন্দিরটি খুবই সুন্দর, আসলে ভালো লাগবে আপনাদের।
বাপরে বাপ,
চলুন আপনাদের আমি ভেতরে নিয়ে যাই। এখানে লক্ষ্মী পুজো হয়, মন্দিরটি লক্ষ্মী মন্দির নামেই পরিচিত এবং চৈত্র মাসে চড়কের অনুষ্ঠানটা খুব ভালো হয়। এখানে আপনারা চড়কের দর্শন করছেন, পারলে অবশ্যই আসবেন। মন্দিরটি খুবই পুরনো, আর লক্ষ্মী পুজোর দিনে খুব ধুমধাম করে পুজো হয় এখানে, লক্ষ্মীর মূর্তি নিয়ে এসে। খুবই বড় মন্দিরটি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।